সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে গা ঢাকা দিয়েছেন সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ শাহেদুল হক সুমন। কোথাও তিনি নেই। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মোবাইল ফোনে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি। ব্যারিস্টার সুমনের এক ঘনিষ্ঠজন এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, সবশেষ পাঁচ আগস্ট সকালে ব্যারিস্টার সুমনের সঙ্গে কথা হয়। তিনি ছাত্র আন্দোলন কোন দিকে যাচ্ছে সে ব্যাপারে কথা বলছিলেন, কিন্তু Sheikh Hasina দেশ ছেড়ে যাওয়ার খবর ছড়িয়ে যাওয়ার পর থেকে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যাচ্ছে, ফেসবুকেও পাওয়া যাচ্ছে না তাকে। সুমনের চেম্বারের এক জুনিয়র বলেন, গত চার আগস্ট ব্যারিস্টার সুমনের সঙ্গে কথা হয়েছিল, তারপর আজ পর্যন্ত বারবার চেষ্টা করেও তার সঙ্গে যোগাযোগ করতে পারেননি। তিনি কোথায় আছেন সেটাও জানা যায়নি। উল্লেখ্য, quota বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েন ব্যারিস্টার সুমন। সবশেষে তিনি বলেছিলেন, এই আন্দোলন বিএনপি জামাতের দখলে। তারপর সুমনকে তুলোধনা করেন নেটিজেনরা।